এবার মদ্যপ অবস্থায় উবার চালককে মারধর করার ঘটনায় রাজধানীর কল্যাণপুর থেকে কণ্ঠশিল্পী মাইনুল হাসান করেছে পুলিশ শনিবার জুলাই মধ্যরাতে জন্য তাকে থানায় নিয়ে যায় মডেল থানা পুলিশ মিরপুরদর্শী ও থানা সূত্র জানায় মধ্যরাতে মদ্যপ অবস্থায় উবার চালকের সঙ্গে মারামারি করেন কণ্ঠশিল্পী নোবেল উবার চালক জানান উবার অ্যাপের মাধ্যমে একটি প্রাইভেট কার ভাড়া করে গন্তব্যস্থল হাবুলের পুকুর এলাকায় আসেন কণ্ঠশিল্পী নোবেল সঙ্গে ছিলেন তার স্ত্রী সালসাবিল মাহমুদ গন্তব্যস্থলে যাওয়ার পরও নোবেল গাড়ি থেকে নামতে চান না উৎফট কথাবার্তা ও গালাগালি করতে থাকেন এভাবে তারা দুজনে তর্কে জড়ালে এক পর্যায়ে নোবেল উত্তেজিত হয়ে ড্রাইভার আকবর হোসেনকে মারধর করেন ঘটনা দেখে উৎসুক জনতা জড়ো হন এবং নোবেল জনতার তোপের মুখে পড়েন পরে ঘটনাস্থলে যায় মিরপুর থানা পুলিশ আটক করা হয় নোবেলকে ভাড়ায় চালিত গাড়ি ও ড্রাইভারকে শনিবার মধ্যরাত পর্যন্ত এই ঘটনায় কোনো মামলা হয়নি এ বিষয়ে মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাজাদ রোমান বলেন নোবেলকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছে তার বক্তব্য শুনে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে এর আগে গত চব্বিশে জুন নারী নির্যাতনের মামলায় জামিন পান নোবেল গত বিশে মে তাকে গ্রেফতার করা হয় পরে আদালতের নির্দেশে উনিশে জুন কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে তাদের বিয়ে হয়